বন্ধুরা, আজ আমরা জানব এক অসাধারণ নারীর গল্প, যিনি ছিলেন ভালোবাসা, দয়া আর ত্যাগের এক উজ্জ্বল উদাহরণ। তিনি ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু। তার ছোটবেলা কেমন ছিল, কিভাবে তিনি সবসময় সত্য ও ন্যায়ের পথে থেকেছেন, আর কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতেমা জান্নাতের নারীদের সেরা। চলুন আমরা জানি এই মহান নারীর জীবন থেকে দয়া, ভালোবাসা ও সাহসের শিক্ষামূলক গল্প। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ছয়শত পাঁচ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু, যিনি ছিলেন ইসলামের প্রথম নারী মুসলিম ও নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সহধর্মিণী। ফাতিমা মুহাম্মদের চতুর্থ কন্যা। খাদিজা তার অন্য সন্তানদের জন্য ধাত্রী রাখলেও ফাতিমাকে ধাত্রীর হাতে ছেড়ে না দিয়ে নিজের কাছে রেখে নিজের দায়িত্বে লালন পালন করেন। ফাতেমা রাদিয়াল্লাহু শৈশব থেকেই এক অনন্য চরিত্রের ধৃতা ও ধৈর্যের আদর্শ ছিলেন। তাঁর শৈশবকাল সহজ ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের পর মক্কার কুরাইশদের নির্যাতন এবং কঠিন সময় তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। ছোটবেলায় তিনি তাঁর পিতার প্রতি ভালোবাসা ও যত্নশীলতার জন্য পরিচিত ছিলেন। যখন কুরাইশরা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবিচার করত, তখন তিনি এগিয়ে এসে পিতার পরিচর্যা করতেন। তিনি মুসলিম নরনারীর কাছে অনুকরণীয় ব্যক্তিত্ব হিসাবে সম্মানিত। মদিনায় হিজরতের পর তিনি মুহাম্মাদের এর চাচাত ভাই আলী ইবন আবি তালিব এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সর্বপ্রথম আবু আবু বকর ও উমর ফাতিমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল, কিন্তু মুহাম্মদ অত্যন্ত বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিতে বুঝিয়ে দেন যে আল্লাহর ইচ্ছায় ফাতেমা রাদিয়াল্লাহু এর জন্য অন্য কাউকে নির্ধারণ করা হয়েছে। পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লজ্জাবনত অবস্থায় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে তাঁর কন্যার জন্য প্রস্তাব দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বলেন, আলী, তোমার জন্য ফাতেমা নির্ধারিত হয়েছে। মুহাম্মদ আলীর সাথে ফাতিমাকে বিবাহ দিতে রাজি হলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি দেনমোহর কি দিবে? আলী উত্তর দিলেন, আমার ঘরে কিছুই নেই, আপনার দেওয়া একখানা বর্ম ছাড়া, যার মূল্য চার দিরহামও হবে না। এই বিবাহ সম্পন্ন করার সুবিধার্থে উসমান ইবনে আফফান বর্মটি চারশত সত্তর দিরহাম দিয়ে কিনে নেন। এই অর্থ মুহাম্মাদের হাতে দেয়া হয়। মুহাম্মদ সত্তর দিরহাম বিবাহের আয়োজনে ব্যয় করেন ও চারশত দিরহাম ফাতিমা আলীর বিবাহের দেনমোহর নির্ধারণ করেন। ফাতিমা অবশ্য আলীর দারিদ্র্য সম্পর্কে তার পিতার নিকট আপত্তি তুলেছিলেন। তখন মুহাম্মদ তাকে বলেছিলেন, আলী দুনিয়াতে একজন নেতা এবং আখিরাতেও সে সত্যনিষ্ঠ ব্যক্তিদের একজন হবে। সাহাবীদের মধ্যে তার জ্ঞান বেশি, সে একজন বিচক্ষণ ব্যক্তি। তাছাড়া সবার আগে সে ইসলাম গ্রহণ করেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একসঙ্গে এক সাধারণ জীবনযাপন করতেন। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা হয়েও তিনি ভোগবিলাস থেকে বিরত ছিলেন। তিনি নিজ হাতে চুলা জ্বালাতেন, রুটি বানাতেন, ঘর পরিষ্কার করতেন এবং সন্তানদের দেখাশোনা করতেন। কখনো কখনো অতিরিক্ত কাজের কারণে তাঁর হাত শক্ত হয়ে যেত। একবার তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গৃহকর্মের কষ্টের কথা জানালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাসী দেওয়ার পরিবর্তে তাসবিহ ফাতেমি শেখান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যা মানসিক শক্তি ও ধৈর্যের অন্যতম উৎস। একবার মা ফাতেমা রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং তাদের দুই পুত্র হাসান রাদিয়াল্লাহু আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু কঠিন একটি পরীক্ষার সম্মুখীন হলেন। হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও মা ফাতেমা রাদিয়াল্লাহু মানত করলেন যে যদি তাদের সন্তান সুস্থ হয়ে ওঠে তাহলে তারা তিন দিন রোজা রাখবেন। আল্লাহর রহমতে হাসান রাদিয়াল্লাহু আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু সুস্থ হয়ে গেলেন। তখন তারা নিজেদের মানত পূরণ করতে তিন দিন রোজা রাখার সিদ্ধান্ত নিলেন। প্রথম দিন তারা ইফতারের জন্য সামান্য রুটি ও পানি সংগ্রহ করলেন। সূর্য ডোবার পর যখন ইফতার করতে যাচ্ছিলেন, তখন দরজায় একজন অভাবী লোক এসে বললেন, আমি খুব ক্ষুধার্ত, আল্লাহর জন্য আমাকে কিছু খেতে দিন। মা ফাতেমা রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং তাদের দুই সন্তান চিন্তা না করেই নিজেদের খাবার ওই অভাবীকে দিয়ে দিলেন এবং শুধু পানি পান করে রোজা ভাঙলেন। দ্বিতীয় দিন তারা আবার রোজা রাখলেন। সন্ধ্যায় যখন ইফতার করতে বসেছিলেন, তখন দরজায় একজন ইয়াতিম এতিম শিশু এসে খাবার চাইল। মা ফাতেমা রাদিয়াল্লাহু এবং তার পরিবার নির্দ্বিধায় তাদের ইফতারের খাবার সেই ইয়াতিমকে দিয়ে দিলেন এবং আবার শুধু পানি পান করলেন। তৃতীয় দিন তারা আবার রোজা রাখলেন। সন্ধ্যায় যখন ইফতার করতে বসেন, তখন এক বন্দী এসে খাবার চাইল। তারা আবার নিজেদের খাবার দিয়ে দিলেন এবং শুধু পানি পান করলেন। এভাবে তিন দিন ধরে নিজেরা না খেয়ে গরিব, ইয়াতিম ও বন্দীদের খাওয়ানোর পর আল্লাহর পক্ষ থেকে পুরস্কার স্বরূপ তাদের এই ত্যাগের কথা কুরআনে উল্লেখ করেছেন। সূরা আদ-দাহর, সূরা আল ইনসান আট নয় আয়াতে বলা হয়েছে। এই ঘটনা মুসলমানদের শিক্ষা দেয় যে পরোপকার ও আত্মত্যাগ আল্লাহর কাছে খুব প্রিয়। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন এই গুণের অন্যতম সর্বোৎকৃষ্ট উদাহরণ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ছিলেন একজন আদর্শ মা এবং তাঁর সন্তানেরা তার কাছ থেকে সঠিক শিক্ষার আলো পেয়েছেন। তাঁর শিক্ষায় তাঁরা ইসলামিক মূল্যবোধ, সততা, ন্যায়পরায়ণতা এবং মানবতার প্রতি দায়বদ্ধতা শিখেছিলেন। তাঁর সন্তানরা ইসলামের ইতিহাসে দুই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে চিহ্নিত হয়েছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা এবং ইসলামের শান্তির পক্ষে কাজ করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, যিনি কারবালার যুদ্ধে তাঁর জীবন দিয়েছিলেন ইসলামের সঠিক আদর্শ ও ন্যায়ের জন্য।